আজকে আমি খুবই খুশি, কারণ আজকে আমার হাতে অনেকগুলো নতুন বই এসেছে। বইমেলায় এবার যেতে পারিনি, সেই জন্য একটু মন খারাপ ছিল, কিন্তু রকমারি থেকে এই বইগুলো অর্ডার করে আজকে হাতে পেলাম। আজকে সত্যি আনন্দের দিন। এই নতুন বইয়ের সঙ্গে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। এই বই সম্পর্কে অল্প কিছু হলেও বলার চেষ্টা করব। পরবর্তী সময়ে হয়তো আরও বিস্তারিত ভিডিও করার সুযোগ আসলে অবশ্যই সে বিষয়েও আপনাদের জানাবো। চলুন আজকে শুরু করা যাক প্রত্যেকটি বইয়ের পরিচিতি পর্ব। আমরা হেঁটেছি যারা, এই বইটি লিখেছেন ইমতিয়ার শামীম। বইটি প্রকাশিত হয়েছে পেন্ডুলাম পাবলিশার্স থেকে। এই বইটির মূল্য দেওয়া আছে 250 টাকা। মূলত 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকে এই বইয়ে 2000 সাল পর্যন্ত ঘটনাগুলো বর্ণনা করা আছে। এই উপন্যাসের নায়ক তথাগত, যার মাধ্যমে আসলে আমরা সেই সময়ের ঘটনাগুলোর সঙ্গে পরিচিতি লাভ করি। তার মাধ্যমেই আমরা জানতে পারি ৭১-এর স্বাধীনতার পর শোষকরা শাসকরা কিভাবে বাংলাদেশকে তাদের নিজেদের মতো শাসন শোষণ করেছে। এই বইয়ের মাধ্যমে ইমতিয়ার শামীম আমাদের 1971 সালের পর থেকে 2000 সাল পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এই উপন্যাসের নায়ক তথাগতের সঙ্গে। আশা করি ইমতিয়ার শামীমের আমরা হেঁটেছি যারা এই বইটি সুখপাঠ্য হবে। এর পরের বইটি অদ্ভুত পাঠাগার, নোবেল বিজয়ী হারুকি মুরাকামির লেখা, অনুবাদ করেছেন আরমান কবির। এই বইটির মূল্য দেওয়া আছে 225 টাকা। এই বইটি খুবই ছোট হলেও এই বইয়ের যে কথা বা লেখক যে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন সেটি অনেকটাই গভীর। অনুবাদকের কথা থেকে আমি কিছু পড়ে শোনাচ্ছি। এই বইটি এতটাই বাস্তব, এতটাই নিরেট একটি চরিত্র, কৌতূহল, বন্ধুত্ব ও পরিবারের প্রতি মমতা, আবার একই দিকে স্বাধীনতার তীব্র বাসনা, এসব তো আপনার আমারও বৈশিষ্ট্য। এত ছোট্ট পরিসরে মানব জীবনের এরকম কিছু দিক ফুটিয়ে তোলা মুরাকামি চেষ্টা করেছেন। আশা করি এই বইটিও সুখপাঠ্য হবে। এরপরের বইটি কালের নায়ক, লিখেছেন গাজী তানজিয়া। এই বইটি আপনারা প্রচ্ছদে দেখতে পাচ্ছেন যে কার ছবি, আমাদের সবার প্রিয় আহমদ ছফা। আহমদ ছফার জীবনীভিত্তিক একটি উপন্যাস বলা চলে এই বইটি। এটি প্রকাশিত হয়েছে অ্যাডন পাবলিকেশন থেকে। এই বইটির মূল্য দেওয়া আছে 540 টাকা। এই বইটিতে মূলত আহমদ ছফার জীবন এবং তার কর্ম, শৈশব সব কিছুই লেখক উপন্যাস আকারে প্রকাশ করেছেন। আমার যেহেতু একজন প্রিয় লেখক আহমদ ছফা, সেজন্য আমার খুবই আগ্রহ তার জীবন সম্পর্কে জানার জন্য। আশা করি এই বইটি সেই আগ্রহটা মেটাবে। এরপর যে বইটি, সেটি হলো পাওলো কোয়েলহোর মাকতুব। এই বইটি নাকি খুবই জনপ্রিয়। আমি অনেকের কাছে এই বইটির কথা শুনে অর্ডার দিয়েছিলাম। মাকতুব শব্দের অর্থ হলো যা লেখা হয়েছে। এই বইটির মূল্য দেওয়া আছে 160 টাকা এবং প্রকাশিত হয়েছে অন্যধারা প্রকাশনী থেকে। এই বই থেকে কিছু পড়ে শোনাচ্ছি। এই বইয়ে কোনো বক্তব্য বা কাহিনী কোনোভাবেই বড় নয়, আবার কোনোটি অপরটির সাথে কোনোভাবে সম্পৃক্ত নয়। তবে প্রতিটি কাহিনীতে রয়েছে গ্রহণ করার মতো শিক্ষা। পড়তে পড়তে পাঠককে চিন্তামগ্ন হতেই হবে, মুগ্ধতারও সৃষ্টি হবে। অতি সরল এসব কাহিনীর মূল্য কিন্তু অমূল্য। কোনো কোনোটি ব্যাকুলতা সৃষ্টি করতে পারে, আবার কোনো কোনোটি আপনার চেহারা উজ্জ্বল করে তুলতে পারে মনের মতো কিছু পাওয়ার আনন্দে। এখানে লিপিবদ্ধ কাহিনীগুলোর কয়েকটি কোয়েলহোর নিজস্ব সৃষ্টি, বাকিগুলো সারা পৃথিবীর গল্প ভাণ্ডার লোককাহিনী থেকে সংগ্রহ করা। তাহলে বোঝাই যাচ্ছে বইটি খুবই দারুণ হবে। এরপরের যে বইটি, এটি একটি রম্য উপন্যাস, নাম অপ্রিয়তমা। এই উপন্যাসটি যিনি লিখেছেন, এটা প্রথম উপন্যাস সোহাইল রহমানের। তিনি মূলত ফেসবুকে খুবই জনপ্রিয় রম্য রচনার জন্য। এছাড়াও বিভিন্ন পত্রিকায় তার লেখা আমরা দেখেছি। নয়া উদ্যোগ প্রকাশনী থেকে অপ্রিয়তমা বইটি প্রকাশ করেছেন। এই বইটির মূল্য দেওয়া আছে 350 টাকা। এই বই সম্পর্কে আমি বইয়ের পিছনে থেকে কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। অয়নের 19 বছরের প্রেম ভেঙে গেছে। প্রেমিকা নিতু অয়নকে ছেড়ে চলে গেছে। হৃদয় ভাঙ্গার প্রচণ্ড কষ্টে ছটফট করছে অয়ন। কেমন হবে যদি খুব দুঃখের এই ব্যাপারটা পড়লে আপনার হাসি পায়? বাসা ছেড়ে আজীবনের জন্য চলে যাচ্ছে অয়ন। বাবা মা, ভাই বোন, বন্ধুবান্ধব কারোর সাথে এ জীবনে আর দেখা হবে না তার। কিন্তু অয়নের এই বেদনা ভরা প্রস্থানে আপনার হাসি পাবে কেন? কেন হাসি পাবে? এই উপন্যাসটি পড়লে সেই প্রশ্নটির উত্তর পাওয়া যাবে। আশা করি পরবর্তীতে যদি ভিডিও করার ইচ্ছা হয়, উপন্যাসটি ভালো লাগে, তাহলে আরও বিস্তারিত আলোচনা করার সুযোগ হবে। এরপরের বইটি the art of thinking clearly, লিখেছেন রোলফ ডেবরলি, অনুবাদ করেছেন ইসরাত জাহান বিথি। এই বইটি প্রকাশিত হয়েছে অনুভূতি প্রকাশনী থেকে এবং এই বইটির মূল্য দেওয়া আছে 450 টাকা। বইটি আপনার চিন্তা ভাবনা পরিবর্তন করবে এবং আপনার সিদ্ধান্ত গ্রহণকে পরিবর্তন করবে। কেন আপনার বিনামূল্যেও পানি গ্রহণ করা ঠিক না, কেন আপনার অপছন্দের সিনেমা দেখা ঠিক না, মানে এই বইটি পড়লে মূলত আপনার চিন্তা ভাবনায় একটা পরিবর্তন আসবে, আপনার চিন্তা ভাবনার উপর আপনার নিজস্ব একটা কর্তৃত্ব চলে আসবে। দেখা যাক বইটা পড়ে আমার কোনো উপকারে আসে কি না। পরবর্তী বইটির নাম 26 দিন দস্তয়েভস্কির জুয়ারি লেখার আখ্যান। এই বইটি অনুবাদ করেছেন জাবেদ হোসেন। তিনি আমার অনেক পছন্দের একজন বক্তা। ইউটিউবে তার অনেক বক্তৃতাই আমি শুনেছি, আমার চ্যানেলেও আছে, আপনারা চাইলে শুনতে পারেন। এই বইটি সম্পর্কে লেখক যা বলেছেন আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। এই বইটি মূলত প্রথমা প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে এবং বইটির মূল্য দেওয়া আছে 460 টাকা। এই বই সম্পর্কে কিছু পড়ে শোনাচ্ছি।
দস্তয়েভস্কি এক প্রকাশকের কাছ থেকে টাকা ধার নিয়েছেন। নতুন একটা উপন্যাস লিখে না দিলে তার লেখা সব উপন্যাসের মালিক হয়ে যাবেন সেই প্রকাশক। হাতে আছে আর 26 দিন, এক পৃষ্ঠাও লেখা হয়নি এখনও। লেখার গতি বাড়ানোর জন্য সহায়তা নিলেন একজন স্টেনোগ্রাফারের নাম আন্না। এই লেখক আন্নার ধারণার সম্পূর্ণ বিপরীত, মদ্যপ, জুয়ারি, মৃগী রোগগ্রস্ত, বদমেজাজি। ধীরে ধীরে আন্না দস্তয়েভস্কির ব্যক্তিত্বের গভীরতর দিকগুলো উন্মোচন করেন। জুয়ারি উপন্যাস লেখার এই কাহিনী হয়ে ওঠে দস্তয়েভস্কির মনোজগতের অনুবাদ। মালয়ালম ভাষার গতিশীল এই উপন্যাস ওরু সংকীর্তনম পোলে মূল ভাষাতেই বিক্রি হয়েছে 3 লাখ কপির বেশি। বোঝা যাচ্ছে এই উপন্যাসটি বিভিন্ন দেশে পাঠকপ্রিয়তা অর্জন করেছিল। দেখা যাক আমাদের কেমন লাগে, বা দেখা যাক আমার কেমন লাগে। পরের বইটি সবারই প্রায় পরিচিত, ইন্দুবালা ভাতের হোটেল, লিখেছেন কল্লোল লাহিড়ী। এই বইটি প্রকাশিত হয়েছে বাতিঘর থেকে এবং এই বইটির মূল্য দেওয়া আছে 350 টাকা। এই বইয়ের কিছু কথা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। এক দেশ থেকে অন্য দেশে যাওয়া মানুষের ভিড় বাড়ে, পাসপোর্টের ছাপ পড়ে, বাক্স প্যাটরা নিয়ে ইমিগ্রেশন পার হয় মানুষ। একসময় যে দেশটা নিজের দেশ ছিল সেটারই বেড়া টপকায়। প্রত্যেক বছর নিয়ম করে দুদেশেই বৃষ্টি আসে, সেই জলে সীমান্তের দাগ মুছে যায় না, ওটা ইন্দুবালার দাদুর স্বপ্নই থেকে যায়। এই বইটি সম্পর্কে আপনারা অনেক শুনেছেন, অনেক এই বই একটা কলকাতার সিনেমাও তৈরি হয়েছে, হয়তোবা সেটাও দেখার সুযোগ হয়েছে। আমি নতুন করে বইটি পড়ব। বইটি ভালো লাগলে অবশ্যই বিস্তারিত ভিডিওতে আবার হয়তোবা আপনাদের সাথে দেখা হতে পারে। এরপরের বইটি বিদ্রোহী পুরাণ, লিখেছেন আরিফ রহমান। তিনি ফেসবুকে বেশ লেখালেখি করেন। মূলত কাজী নজরুল ইসলামের বিদ্রোহী যে কবিতাটি আছে সেই কবিতাটি সম্পর্কে তিনি এই বইয়ে আলোচনা করেছেন। এই বইয়ের ফ্লপ থেকে আমি আপনাদের কিছু পড়ে শোনাচ্ছি। তার আগে বলে নেই, এই বইটি প্রকাশিত হয়েছে পেন্ডুলাম পাবলিকেশন থেকে এবং এই বইটির মূল্য দেওয়া আছে 390 টাকা। আমি এই বইয়ের ফ্লপ থেকে কিছু আপনাদের পড়ে শোনাচ্ছি। বিদ্রোহী কাজী নজরুল ইসলামের অসামান্য এক সৃষ্টি। কেউ যদি এই কবিতায় উল্লেখিত মিথিক্যাল চরিত্রগুলোকে জুড়ে জুড়ে পড়তে থাকেন তাহলে দেখতে পাবেন এই মিথিক্যাল চরিত্রগুলোও আবার নিজেদের সাথে একটা স্তরে যুক্ত। সেই কানেকশনগুলোকে এক জায়গায় টানলে একটা আলাদা নতুন অর্থের জন্ম হয়। মনে হয় যেন কবিতার আড়ালে নজরুল বুঝি কিছু একটা বলতে চাইছেন। এই কি বলতে চাচ্ছেন সেই কথাটি লেখক আরিফ রহমান এই বইয়ে বলার চেষ্টা করেছেন। আশা করি এই বইটি পড়লে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি সম্পর্কে আর কোনো অজানা থাকবে না।
এরপরের বইটি এবার বইমেলায় প্রকাশিত হয়েছে জলজ লকার, লিখেছেন মাহরিন ফেরদাউস। এই বইটি প্রকাশিত হয়েছে কথা প্রকাশ থেকে এবং এই বইয়ের মূল্য দেওয়া আছে 600 টাকা। এই বইয়ের কিছু অংশ আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। বিশাল বড় মাছের পিঠে গড়ে ওঠা এক অদ্ভুত নগরী, যেন জীবন্ত দুঃস্বপ্ন। কেউ জানে না কোথা থেকে এলো, কেনই বা রয়ে গেছে। রাত গভীর হলে এখানে হঠাৎ কেউ হারিয়ে যায়, বাতাসে মিশে যায় তার অস্তিত্ব। কারো চোখে ভেসে ওঠে মৃত্যুদূতের ছায়া। কেউ পালায় বাড়ি ছেড়ে, আবার কেউ ফিরে আসে পুরনো তাড়নায়, যেন কিছু একটা তাকে বেঁধে রেখেছে। এরই মাঝে আত্মঘাতী হয়ে ওঠে এক চরিত্র, ছড়িয়ে দেয় সন্দেহের জাল। প্রতিটি অলিগলি, প্রতিটি ছায়ার তলে লুকিয়ে থাকে রহস্য আর ছলনার দ্যোতনা। এই জনপদ কি তবে অতি প্রাকৃতের ফাঁদ, নাকি নিছক মিথ যা যুগ যুগ ধরে বেঁচে আছে মানুষের কল্পনায়? এত সব প্রশ্নের উত্তর উপন্যাসটি পড়লেই আমরা পেয়ে যাব। এরপরে যে বইটি আমি নিয়েছি সেই বইটির নাম স্বাধীনতা ভারত ভাসানী, লিখেছেন সাইফুল ইসলাম। এই বইটি মূলত সমাজ, রাজনীতি, ইতিহাস গ্রন্থমালা। এই বই প্রথমা প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। এই বইয়ের মূল্য দেওয়া আছে 550 টাকা। এই বইয়ের কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। মৌলানা ভাসানী কি মহান মুক্তিযুদ্ধের সময় ভারতে বন্দী জীবনযাপন করেছেন? সেখানে কি তিনি অন্তরীণ ছিলেন, নাকি ভারত সরকার তার নিরাপত্তার ব্যবস্থা করেছিল? মুক্তিযুদ্ধের সময় গঠিত ৫ দলীয় উপদেষ্টা কমিটির সদস্য হিসেবে তার কি কোনো ভূমিকা গ্রহণের সুযোগ ছিল? এমন সব বিতর্ক মুক্তিযুদ্ধের সময় থেকেই বিশেষ করে রাজনৈতিক মহলে চলে আসছে। এসব বিতর্ক বা প্রশ্নের বস্তুনিষ্ঠ জবাব পাওয়া যাবে এই বইটিতে। বোঝাই যাচ্ছে 1971 সালে মৌলানা ভাসানী ভারতে যে অবস্থান করছিলেন সেই সময়ের অস্পষ্ট এবং তার সম্পর্কে যেসব কথা ছড়িয়ে পড়েছিল তার মোক্ষম জবাব এই বইটিতে পাওয়া যাবে। ইতিহাস সম্পর্কে জানার জন্য আশা করি নির্ভরযোগ্য একটি বই হবে এই স্বাধীনতা ভারত ভাসানী বইটি। এরপরের বইটি হুমায়ূন আহমেদকে নিয়ে, হুমায়ূন আহমেদ পড়ি ও কিছু কথা, বইটি লিখেছেন ইসমাত মির্জা। বইটি প্রকাশ করেছে পাতা প্রকাশনী। এই বইটির মূল্য দেওয়া আছে 350 টাকা। এই বই থেকে কিছু অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। হুমায়ূন আহমেদ পড়ি ও কিছু চিঠি, ডক্টর ইসমাত মির্জার বাস্তব ঘটনাশ্রয়ী স্মৃতিচারণ গ্রন্থ। কিংবদন্তি কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের বর্ণাঢ্য জীবনের খুঁটিনাটি জানার আগ্রহ সবার। বৈবাহিক জীবন শুরুর আগে তিনি দারুণভাবে আকৃষ্ট হয়ে উঠেছিলেন সুন্দরী, গুণী, বিদুষী তরুণী পরীর প্রতি। পরীকে লেখা চিঠি ও তার প্রতি গভীর আকুতি এবং সমসাময়িক চমকপ্রদ ঘটনার অসাধারণ বুনন করেছেন লেখক ইসমাত মির্জা। আমি নিজেও বইটির পাণ্ডুলিপি পড়ে আবেগে আপ্লুত হয়েছি। হুমায়ূন আহমেদকে নিয়ে আমার মনে নানা প্রশ্নের দোলাচল থাকলেও এটি পড়ে তার ব্যক্তিগত জীবনের ব্যাপারে অনেকটা নির্ভর হয়েছি। এটি মূলত প্রথম আলোর যে প্রকাশক তার একটা উক্তি। আশা করি এই উপন্যাসটি পড়ে হুমায়ূন আহমেদের ব্যক্তিজীবন সম্পর্কে অজানা যা কিছু আছে তারও কিছুটা হলেও এই বইটি পড়ে আমরা জানতে পারব। এর পরের বইটি আমাদের বাংলা বিভাগের শিক্ষক, জনপ্রিয় শিক্ষক বলা যায়, বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজমের সাংস্কৃতিক রাজধানী ও বাংলাদেশ। এই বইটি প্রকাশ করেছে সংহতি প্রকাশন এবং বইটির মূল্য দেওয়া আছে 600 টাকা। এই বইটি থেকে একটু পড়ে শোনাই। এই বইয়ের প্রথম এবং প্রধান বাস্তব বাংলাদেশের মূলধারার রাজনৈতিক সংস্কৃতি, মূলত সাংস্কৃতিক রাজনীতিরই বিকট প্রকাশ। কথাটা শিথিলত্বে যে কোনো রাষ্ট্রের ক্ষেত্রেই প্রযোজ্য, তবে মাত্রাগত দিক থেকে এবং বিভাজনের রাজনীতিকে উৎসাহিত করার দিক থেকে বাংলাদেশে কথাটার আরও সুনির্দিষ্ট অর্থ তৈরি হয়েছে। কাজেই বাংলাদেশের রাজনৈতিক দুর্দশা বোঝার জন্য সাংস্কৃতিক রাজনীতির তত্ত্বতলাশ খুব কার্যকর হতে পারে। বোঝাই যাচ্ছে এটি সাংস্কৃতিক রাজধানী ও বাংলাদেশ নিয়ে আমাদের স্যারের মোহাম্মদ আজমের বেশ দারুণ একটি কাজ। এই বইটি পড়ে আমি অনেক কিছুই জানতে পারবো, আমার চিন্তা শক্তি পরিবর্তন বা আরও ধারালো করবে এই বইটি। দেখা যাক কতদূর পড়া যায়। আরেকটি বই হচ্ছে the seven habits of highly effective people. এটি লিখেছেন স্টেফেন আর কোভে, অনুবাদ করেছেন SM Irfan Ahmed. এই বইটি প্রকাশিত হয়েছে অ্যাবাকাস পাবলিকেশন। এই বইটির মূল্য দেওয়া আছে 420 টাকা। এই বই সম্পর্কে আমি কিছু আপনাদের শোনাচ্ছি। অভ্যাস জীবনের শক্তিশালী উপাদান, কারণ অভ্যাস আত্মসঙ্গতিপূর্ণ। সাধারণ অবচেতন মন হলে অভ্যাসের ভিত্তি। অভ্যাস অবিচলভাবে প্রতিদিন আমাদের চরিত্রে প্রকাশ পায়, তা আমাদের সাফল্য ও ব্যর্থতাকে নির্ধারণ করে। অভ্যাস অনুসারে আমরা কাজ করি। অনেকে মনে করেন অভ্যাস বদলায় না। আমি ব্যক্তিগতভাবে এই উক্তির সঙ্গে একমত নই। অভ্যাস বর্জন করা যায়, আবার অর্জনও করা যায়, আবার অভ্যাস অনার্জিতও থাকতে পারে, তবে তা তাৎক্ষণিক অর্জনের বিষয় নয়। অভ্যাস একটি নির্দিষ্ট আচরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে গড়ে ওঠে এবং এর পরিবর্তনের জন্য অসাধারণ দৃঢ় প্রতিশ্রুতির প্রয়োজন হয়। আচ্ছা, এই বইটি তাহলে আমরা আমাদের অভ্যাস কেমন, কিভাবে গড়ে ওঠে, কিভাবে অর্জন করা যায়, কিভাবে বর্জন করা যায়, সেই বিষয়গুলো নিয়ে হয়তো লেখক আলোচনা করেছেন। বইটি পড়ে দেখতে হবে যে আমাদের আসলে আরও কী কী অর্জনগুলো আমাদের জীবনের জন্য, বেঁচে থাকার জন্য এবং জীবনকে সুখী করার জন্য দরকার। যদি চমকপ্রদ কিছু পাই আমি, তাহলে অবশ্যই পরবর্তীতে এই বইয়ের বিস্তারিত আলোচনা নিয়ে আবার দেখা হবে। আরেকটি বই আছে, সেই বইটির নাম মোকাবেলা, আমরা ফরহাদ মজহারকে অনেকেই চিনি। তার এই বইটিতে তিনি ধর্ম, ধর্মনিরপেক্ষতা, রাষ্ট্র এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। এই বইটি প্রকাশিত করেছে আগামী প্রকাশনী। বইটির মূল্য দেওয়া আছে 400 টাকা এবং এই বইটি তিনি উৎসর্গ করেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। এই বইটি সম্পর্কে তিনি বলেছেন, মোকাবেলা প্রথম প্রকাশের মধ্য দিয়েই ধর্ম, ধর্মনিরপেক্ষতা এবং নাস্তিকতা সম্পর্কে প্রথাগত বদ্ধমূল চিন্তা সমূলে আঘাত হানে, যার জের প্রবলভাবে বাংলাদেশের বুদ্ধিবৃত্তির চর্চায় ও রাজনীতিতে সবলে ও সবেগে জারি হয়েছে। লেখাগুলো লেখা হয়েছে পাশ্চাত্যের সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের রণনীতি মোকাবেলার তীব্র তাগিদ থেকে, ইসলাম আতঙ্ক বা বিদ্বেষের বিশ্বব্যাপী চর্চার পরিপ্রেক্ষিতে। বাংলাদেশের ইসলাম বিদ্বেষ একই সঙ্গে ইসলাম নির্মূলের রাজনীতির সঙ্গে একাকার। বাংলাদেশের সমাজ, সংস্কৃতি ও রাজনীতিতে যা এখনও নির্ধারক উপাদান এবং সক্রিয়। তাহলে বোঝা যাচ্ছে এই উপন্যাসটি রাজনীতি, ধর্ম, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকতা, ইসলাম ধর্ম সম্পর্কে একটি দারুণ আলোচনা বই হবে। আজকে যে বইগুলো আমি নিয়েছি বইমেলা থেকে, সেই বইগুলোর আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার খুব ইচ্ছা ছিল। এই বইগুলো সম্পর্কে আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমি বইগুলো পড়িনি সেজন্য বিস্তারিত আলোচনা করার প্রশ্নই আসে না। আমি প্রাথমিকভাবে বইয়ের নাম, লেখকের নাম, প্রকাশক, দাম এবং বইয়ের ফ্লোপের কিছু অংশ আপনাদের পড়ে শোনালাম। বইগুলো আমি পড়ব, ধীরে ধীরেই পড়ব। যখনই পড়ি ভালো বই হলে সে বই সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরার অবশ্যই চেষ্টা করব। এই বইগুলো থেকে যদি আপনার ভালো লাগে অবশ্যই বইমেলা হোক, বইয়ের দোকান হোক, সেখান থেকে বই কিনবেন, অন্যকে বই কিনতে উৎসাহিত করবেন। পারলে এই ভিডিওটি অন্যের সঙ্গে শেয়ার করবেন যেন এই বইগুলো সম্পর্কে সে জানতে পারে। আজকে পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।